স্টিভ জবসের date of birth. Steve Jobs যিনি ছিলেন অ্যাপেলের কো ফাউন্ডার, তার ডেট অফ বার্থ হলো চব্বিশ দুই উনিশশো পঞ্চান্ন। লিখছি আমরা। এবার গ্রিডটা করে নিচ্ছি। দেখুন, দুইয়ের জায়গায় দুই দিচ্ছি, চারের জায়গায় চার দিচ্ছি, আবার দুইয়ের জায়গায় দুই দিচ্ছি, একের জায়গায় এক দিচ্ছি, নয়ের জায়গায় নয় দিচ্ছি, দুবার পাঁচ আসছে, দুবার পাঁচ দিচ্ছি। এবার দুই প্লাস চার প্লাস দুই plus one plus five plus five, এগুলো প্লাস করলে কিন্তু দেখা যাচ্ছে ওয়ান আসছে, এবং টু প্লাস ফোর অ্যাড করলে আসছে সিক্স। তার মানে এখানেও কিন্তু আমরা দুটো এক, দুটো পাঁচ, একটা নয় পেলাম। সেই এই গ্রিডটা লক্ষ্য করুন। এবং আরেকটি মজার কথা হলো, দুবার দুই এবং ছয় আসার কারণে, মানে চন্দ্র এবং শুক্রের কম্বিনেশনটা আসার কারণে উনি কিন্তু চেয়েছিলেন ওনার অ্যাপেলের কম্পিউটার বা ফোন যেন পাবলিকের কাছে অত্যন্ত লোভনীয় হয়। সুতরাং আমরা এই গ্রিডটা থেকে এই কম্বিনেশনগুলো আমরা খুঁজে পাচ্ছি, তাদের লাইফের সাথে মেলাচ্ছি। এখানেও লক্ষ্য করুন, ওনার কিন্তু থ্রি এইট ছিল না, জীবনে ওনাকেও কিছু দুর্ভোগ ঝঞ্ঝাট পেতে হয়েছিল কিন্তু, আবার সেভেনও ছিল না। তো যেটা ছিল তার জন্য উনি কি পেলেন, যেটা কি যা ছিল না তার জন্য উনি কি ভোগ করলেন? উনি জীবনে অনেক ঝড়ঝঞ্ঝাট পেয়েছেন, কিন্তু আলটিমেটলি ওনাকে এই ছয় কিন্তু বাঁচিয়ে দিয়েছে। ছয়ের জোরে কিন্তু ওনাকে বিপদের থেকে উদ্ধার করার রাস্তাও উনি পেয়েছেন।